বহুদিন আগের কথা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম ছিল। গ্রামটার নাম ছিল তামাই। সেই গ্রামে বাস করত এক বিধবা মা। তার ছিল এক ছেলে। ছেলেটার নাম ছিল রাহাত। রাহাত অনেক দয়ালু এবং বড় মনের মানুষ ছিল। রাহাত ফজরের নামাজ শেষ করে বাড়িতে এসে মাকে বলল,
মা, তুমি এখনো বসে আছো? আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমার স্কুল ব্যাগটা দাও।
তুমি চিন্তা করো না বাবা, আমি তোমার স্কুল ব্যাগ আগে থেকেই রেডি করে রেখেছি। তুমি ঘরে এসো।
মা, তুমি আমার ব্যাগে বই খাতাগুলো ঠিকঠাক মতো উঠিয়ে দিয়েছো তো?
হ্যাঁ বাবা, তোমার বই খাতাগুলো সবই ব্যাগের মধ্যে উঠিয়ে দিয়েছি, তুমি যাও।
তুমি ওষুধগুলো ঠিকঠাক মতো খেয়ে নিও।
ও নিয়েও তোমার চিন্তা করতে হবে না বাবা। আরে হ্যাঁ, স্কুলে গিয়ে মন দিয়ে লেখাপড়া করবে।
আচ্ছা ঠিক আছে মা। জানো মা, আজকে নামাজ পড়ে আসার সময় বাজার থেকে অনেকগুলো কলা টুকিয়ে বিক্রয় করেছিলাম। ওখান থেকে আমার টিফিনের টাকা হয়ে গেছে।
আজকেও ছেঁড়া ব্যাগ নিয়ে এসেছিস? মা আমাকে অনেক কষ্ট করে ব্যাগটা বানিয়ে দিয়েছিল।
ওর দামি ব্যাগ কেনার পয়সা নেই মনে হচ্ছে।
আমার কাছে নতুন ব্যাগ কেনার পয়সা নেই ঠিকই, কিন্তু আমার কাছে আমার মায়ের পরম স্নেহ এবং ভালোবাসা আছে, এতেই আমি অনেক খুশি।
ভালোই হলো তোমরা সবাই একসাথে আছো। তোমাদের বন্ধু হাফসা খুবই অসুস্থ। ওর চিকিৎসার জন্য সবাই কিছু কিছু টাকা দিয়ে সাহায্য করো।
এই নিন ম্যাডাম, আমার কাছে টিফিনের এক টাকাই ছিল।
রাফসান ও রাইসা, তোমরাও কিছু টাকা দিয়ে হাফসাকে সাহায্য করো।
না মিস, আমাদের কাছে শুধু টিফিনের টাকাটাই আছে।
আচ্ছা থাক, তোমাদের টাকা দিতে হবে না। চলো হাফসাদের বাড়িতে যাই।
হে আল্লাহ, তুমি হাফসাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও এবং রাহাদের সাথে থেকে যেন রাফসান এবং রাইসাও পরোপকারিতা শেখে সে তৌফিক দান করো।
আমার জন্য দুঃখ করবেন না ম্যাডাম, আপনারা এসেছেন এতেই আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আপনারা সবাই মিলে দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে পুনরায় স্কুলে যেতে পারি।
এই নাও, রাহাত এটা তোমাকে দিয়েছে, ঔষধ কিনে খেও এবং জলদি সুস্থ হয়ে ওঠো।
হাফসা, সত্যিই আমরা তোমাকে অনেক মিস করছি। আমরা চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে স্কুলে আসো।
হাফসা, তাহলে আমরা এখন যাই, তুমি ভালোভাবে নিজের খেয়াল রেখো।
দেখেছো রাফসান ভাইয়া, মাত্র 1 টাকার জন্য রাহাতকে ম্যাডাম কত ভালোবাসছে।
তাই তো দেখলাম রাইসা, আজ থেকে আমরাও মানুষকে যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব, কারণ মানুষকে ভালোবাসলেই মানুষের ভালোবাসা পাওয়া যায়।
বাবা রাহাত, একটু দাঁড়াও তো বাবার।
কিছু বলবেন আঙ্কেল?
শুনলাম তুমি নাকি টিফিন খাওয়ার পরিবর্তে কলা বিক্রয়ের টাকা হাফসাকে দিয়েছ। তোমার উদারতা দেখে আমি মুগ্ধ। কাল থেকে তুমি আমার থেকে ফ্রিতে টিফিন নিয়ে যাবে, ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এখন তাহলে বাড়িতে যাই, মা আমার জন্য অপেক্ষা করছে।
মা, হাফসাকে ১ টাকা দেয়াতে ম্যাডাম আমার জন্য অনেক দোয়া করেছে এবং দোকানদার আঙ্কেলও আমাকে ফ্রিতে টিফিন খাওয়াতে চেয়েছেন।
আসলে বাবা, তুমি যদি তোমার আশেপাশের মানুষকে মন থেকে ভালোবাসো, তাহলে তারাও তোমাকে মন থেকে ভালোবাসবে। ওই যে ইংরেজিতে একটা প্রবাদ আছে, if you want to keep Allah happy, first keep the people around you happy. তুমি যদি আল্লাহকে খুশি রাখতে চাও, তাহলে প্রথমে তোমার আশেপাশের প্রতিবেশীদের খুশি রাখো।